কোনো প্রকার জেলো, জেলাটিন কিংবা আগার আগার ছাড়াই আজকে আমি পাকা আমের জেলি তৈরি করে দেখাবো, যা আপনারা বাচ্চাকে সকালে নাস্তায় কিংবা টিফিনে খাওয়াতে পারেন। চাইলে একটা পাউরুটির সঙ্গে মাখিয়ে আপনারা টিফিনের বক্সেও দিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা এইভাবে সারা বছর স্টোর করে রেখে দিতে পারবেন। সেই পদ্ধতিটাই খুব সহজভাবে আজকে আমি করে দেখাচ্ছি। আম থাকতে থাকতে এটি ট্রাই করে অন্তত একবার দেখে নিন এই রেসিপিটা আপনাদের পছন্দ হচ্ছে কিনা। প্রথমেই আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো সাইজে একটু মাঝারি ছিল। তারপর আমগুলো যেহেতু পাল্প বানাবো, ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাই আমগুলো ছুলে সরাসরি আমি ব্লেন্ডারে দিয়েই হাত দিয়ে চটকে বড়াটা ফেলে দিয়েছি। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। আরও মসৃণ পিউরির জন্য এটাকে আমি ছেঁকে নিব, তাহলে বেশ মসৃণ হবে। একটা ছাঁকনি দিয়েছি, তারপর এটা একটা স্প্যাচুলার সাহায্যে ঘষে ঘষে এটাকে পাল্পটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু ঘন একটা পিউরি বেরোচ্ছে। এটা এমনিতেই যদি আপনি চামচ বা স্প্যাচুলা দিয়ে না ঘষেন তাহলে কিন্তু ওইভাবে পিউরিটা বের হবে না। খুব মসৃণ একটা স্মুথ পিউরি দরকার আমাদের আজকের এই জেলিটার জন্য। তারপর আমি একটি প্যানে এটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি, আগে কিছুটা প্রসেস করে নিব, তারপর অন করব। আপনারা যদি একটু মিষ্টি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দুইটা আমের জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এবার স্প্যাচুলার সাহায্যে চিনিটাকে একটু মেল্ট করিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন চিনিটা কিছুটা মেল্ট হয়ে গেছে তখন চুলাটা অন করে দিয়েছি। তারপর সাবধানে নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো দেখা যাবে যে এগুলো ছিটকে একদম হাতে পড়তে পারে, পুড়ে যেতে পারে। আমের কালারটা একটু ইয়েলো টাইপের ছিল, কিন্তু আমি চাচ্ছি একটু অরেঞ্জ হোক, তাই কিছুটা ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু একটু সুন্দর দেখানোর উদ্দেশ্যে আমি এই কালারটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর নেড়েচেড়ে একটু ঘন করে নিচ্ছি। এটা কিন্তু খুব নাড়তে হবে, আর এই ধরনের ফুডে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এতে যেমন টেস্টটাও ভালো হবে, একই সাথে এটা একটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। আপনারা চাইলে একটু ভিনেগারও ইউজ করতে পারেন, খুবই সামান্য পরিমাণে এক চা চামচের মতো। কিন্তু আমি এখানে ভিনেগারটা ব্যবহার করব না। এভাবে নেড়েচেড়ে কিছুটা যখন ঘন হয়ে আসবে তখন একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে টেনে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সহজে মিশছে না, স্টিফ হয়ে আছে। আবারও আমি চেক করছি, একদম ফিক্সড হয়ে আছে। এই অবস্থাতে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঠান্ডা করে কাচের বয়ামে ঢেলে নিতে পারেন। খুব সহজে এটি তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন একদম স্টিফ হয়ে আছে। এবার আমি একটা পাউরুটিতে মেখে নিচ্ছি। দেখুন কত চমৎকার একটা জেলি তৈরি হয়েছে। কোনো প্রকার প্রিজারভেটিভ আমি ইউজ করিনি, তারপর কোনো প্রকার আগার আগার কিংবা জেলও ব্যবহার করিনি। আপনার রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। খাবেন যখন ফ্রুটসই খান।